এইখানে দুর্ঘটনা, কি বলবেন?
খুব আতঙ্কের মধ্যে, কারণ এইখানে আমাদের গার্লস স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, তা সত্ত্বেও প্রশাসনও কোনো দিকে লক্ষ্য নজর দিচ্ছে না। এখানে কোনো পুলিশের ব্যবস্থা নেই এবং স্কুল ছুটির টাইমে বা স্কুল চলাকালীন বাইকের যে গতি এসে এইগুলো খুবই আতঙ্কের মধ্যে আছি।
এই যে আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, এর বাড়ি কোথায়?
এর বাড়ি এই আশদতলা।
খুব কি স্পিডে ছিল?
হ্যাঁ, স্পিডেই ছিল।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত জানা।
এলাকার নাম?
আশদতলা।
মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল যুবকের, কি বলবেন?
মর্মান্তিক, প্রথম কথা আমি বলবো যে এখানে আমাদের সকালে একটি কেজি স্কুল চলে, তারপর একটি হাই স্কুল চলে মেয়েদের, এখানে দুদিকে কোথাও এবং প্রাইমারি স্কুল চলে, তিনখানা স্কুল এবং এই জাস্ট বলা যায় চৌমাথার মতন আমাদের সিস্টেম। দুদিক থেকে, ওদিক থেকে মনুচক থেকে একদম আমাদের আশতলা বেদমন্দির নরসিংহপুর হয়ে মাথা, এদিকে আমাদের আশতলা পাথুরিয়া, চারদিক থেকে এসে চৌমাথায় জয়েনপুর, এগুলো এসে চৌমাথা মিলেছে। আর এই তিনখানা স্কুল, আমি প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যে দুদিকে কোথাও একটা বাম্পার নেই, যে আজকের এই যে তীব্র গতি, আমি কি করেছে কি ভালো কি মন্দ, এটা এই যে তীব্র গতি, এটা বাম্পার থাকলে আশা করি কিছুটা ওরও প্রাণ যেত না বা কাউকে বাঁচাতে গিয়ে প্রাণ যাওয়া বা এই জিনিসগুলো ঘটতো না। আজকে
প্রত্যক্ষদর্শীরা বলছে বাইকের খুব গতি ছিল।
হ্যাঁ, সেটা সে তো দেখেই বোঝা যাচ্ছে যে স্পট, যদিও আমি মানে সেই মুহূর্তে ছিলাম না, আমি একটু পরে এলেও প্রত্যক্ষদর্শী যারা সবাই বলছে, এবং আমরা এর আগেও তো দেখেছি যে একটা স্কুল ছুটির সময় স্কুল ছুটি হয়ে গেছে, হয়তো 2-4 মিনিট ডিফারেন্সে যে বাইকগুলো গতিবেগে বেরিয়ে যায়, সেটা তো মর্মান্তিক। সেই জন্য বলছি দুদিকে যদি কিছু বাম্পার থাকতো তাহলে এই গতিটা এই চৌমাথায় এভাবে আসতো না বা এই ঘটনা ঘটতো না। আমি প্রশাসনের কাছে বারবার অনুরোধ করে বলছি, এই স্কুলের দিক বা এই চৌমাথার এতগুলো গ্রামের দিক তাকিয়ে দুদিকে অবিলম্বে দুটো বাম্পার দেওয়ার বন্দোবস্ত যদি করে দেন, আমি অনেক ধন্যবাদ জানাবো, বা আরও হয়তো প্রাণ রক্ষা করা যেতে পারে, হয়তো ঘটনা ঘটবে, হাত পা ভাঙবে, কিন্তু এইভাবে জীবন চলে যাবে না। বা আজকের আমার নাম তাপস কুমার মণ্ডল, এলাকার নাম আশদতলা,
আপনার নাম? এলাকার নাম? এই স্ট্যান্ডের নাম?
স্ট্যান্ডের নাম বেদমন্দির স্টপ।